একটি মাত্র নজেল দিয়ে খুব সহজে যেভাবে এই কেকটা ডেকোরেশন করলাম তা আজকে দেখিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা অনেকে কেক বানাতে পারি কিন্তু কেক ডেকোরেশন করতে পারি না। এই যে ছোট্ট নজেলটা, স্টার নজেলটা দিয়ে আজকে আমি পুরো কেকটা ডেকোরেশন করব। আমরা অনেকে কেক বানাতে পারি কিন্তু ডেকোরেশন করাটা মনে করি অনেক বেশি কঠিন। আসলে এটা কোনো কঠিন কাজ না, চেষ্টা করলে আপনিও পারবেন। আর আমি খুব সহজভাবে কেকগুলো ডেকোরেশন করি যাতে ভিডিও করলে আপনারাও বুঝেন। শখের বশে কেক বানানো বা কেক শেখা আলহামদুলিল্লাহ এখন আমি মোটামুটি ভালোই পারি। তো আমি আমার ভিডিওতে টুকটাক কেকের ভিডিওগুলো শেয়ার করি, দেখি অনেকে অনেক বেশি পছন্দ করেন। তো একটা আপুর রিকোয়েস্ট ছিল যে আপু কেক বানানোর ডিটেলস ভিডিও শেয়ার করবেন খুব সহজভাবে, তাই আজকে এই ভিডিওটা শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে সবার। তো এভাবে আমি সাইডের বর্ডারটা ওই একই নজেল দিয়ে দিয়ে দিচ্ছি। খুবই সহজ, আমার কাছে ভালো লাগে কেক ডেকোরেশন করতে, কেকের কাজগুলো করতে আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা চাইলে এভাবে ঘরে খুব সহজে কেক বানাতে পারবেন যে কোনো অনুষ্ঠানে বা নিজেরা খাওয়ার জন্য। আর এরকম ক্রিম দিয়ে ডেকোরেশন করলে একটু কালারফুল কেকগুলো বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো এই তো আমার এ পর্যায়ে কেক বানানো প্রায় শেষ। তো আমি উপরে কিছু সুগার বল দিয়ে দিব। সুগার বল দিলে কেকের লুকটা অন্যরকম আসে, খুবই সুন্দর লাগে। এই যে আমি উপরে কিছু সুগার বল দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে কেকটা প্রায় কমপ্লিট। তো আমার মেয়ে বলতেছে আম্মু উপরে কিছু ফুল দেন, দেখবেন আরও বেশি ভালো লাগবে। তারপর আমি একটা পাইপিং ব্যাগের মাথা কেটে অল্প কিছু সাদা ক্রিম দিয়ে এরকম গনে গনে কয়েকটা ফুল দিয়ে দিচ্ছি। সহজভাবে কেকটা যেহেতু আমি সহজভাবে বানিয়েছি তাই এখানেও আমি খুব সহজ করে ফুলগুলো দিচ্ছি। এটা দেওয়ার পরে কেকটার লুক চেঞ্জ হয়েছে, আর বেশি সুন্দর লাগতেছে। তো সবার কাছে আমার একটা প্রশ্ন, আচ্ছা আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, আপনারা কেমন ভিডিও পছন্দ করেন কমেন্টে জানিয়ে যাবেন। আর এই কেক বানানোর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। আর সবার জন্য দোয়া রইল, মন থেকে সবাইয়ের জন্য দোয়া, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই তো আমার কেকটার ফাইনাল লুক এটাই। কেক বানানোর ক্ষেত্রে সবচাইতে কঠিন পার্ট আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে উপরের লেখাটা, ওটা আমি ভালো পারি না, তারপরেও চেষ্টা করি, হয়তো করতে করতে ভালো হবে। তো কেমন হয়েছে সবাই জানাবেন কমেন্ট। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।